আজ থেকে হাজার বছর আগে বর্তমান জর্ডান নামক দেশে সুরান নামক একটি সম্প্রদায়ের মানুষেরা বসবাস করত। আর আল্লাহ সেই সম্প্রদায়ের মানুষের হেদায়েতের জন্য একজন নবী প্রেরণ করেছিলেন, যাকে সবাই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম নামে চেনেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম ছিলেন খুব ধনী এবং সুপুরুষ এবং সেই জাতির সর্দার। ওনার সাত ছেলে এবং সাত মেয়ে ছিল। ওনার সম্মান এবং মর্যাদা এতই ছিল যে রাস্তা দিয়ে যেখানেই যেতেন সবাই ওনাকে দেখে দাঁড়িয়ে সালাম দিত। বলেছিলেন, আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকে ধৈর্য দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তখন তার বান্দা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে পরীক্ষা করা শুরু করে দিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের সব ছেলে এবং মেয়ে মারা গেল, সমস্ত ধন সম্পত্তি শেষ হয়ে গেল এবং এর সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ এমন রোগে ফেলে দিলেন যার ফলে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীর থেকে মাংস খসে খসে পড়তে লাগলো। আর তখন থেকে সেই সম্প্রদায়ের মানুষেরা যারা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে এত সম্মান করত, তারাও এখন ওনাকে অপমান করতে লাগলো। তারা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে ঘৃণার চোখে দেখতে লাগলো এবং তারা সবাই বলা বলি করতে লাগলো যে আল্লাহ এর উপর অসন্তুষ্ট এবং আল্লাহ এখন আইয়ুবকে শাস্তি দিচ্ছেন। হে কোনো নবী হতে পারে না, হে আমাদেরকে মিথ্যা বলেছে, বরং এ একজন পাপী বান্দা। এমনকি ওনার সঙ্গে কেউ ভালো করে কথাই বলতো না। তবু সেই আল্লাহর নেক নবী আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিল এবং অনবরত আল্লাহর জিকির করে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করত। দিনের পর দিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের রোগ বাড়তেই লাগলো। তখন সেখানকার সম্প্রদায়ের লোকেরা বলতে লাগলো, আইয়ুব যে ভয়ানক রোগে আক্রান্ত হয়েছে, এমন যেন না হয় আমাদের সন্তানদের উপর এ রোগ ছড়িয়ে পড়ে। সবাই তাকে উঠাও, আইয়ুবকে একে জঙ্গলে ফেলে দিয়ে আসো, এর কোনো অধিকার নেই আমাদের সঙ্গে থাকার। তখন সবাই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিরান জায়গায় ফেলে দিয়ে আসলো। তবুও সেই আল্লাহর নেক নবী এবং ওনার স্ত্রী সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা জিকির করত, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করত। যখন খাওয়ার জন্য কিছুই থাকতো না, তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী অন্যের বাড়িতে গিয়ে কাজ করত, আর যে পয়সা বেঁচে থাকতো তা দিয়ে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে ভালো চিকিৎসা করাতো। তবু আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম সর্বদা আল্লাহর জিকির আর আল্লাহর শুকরিয়া আদায়ে ব্যস্ত থাকত। দিনের পর দিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের এই রোগ বাড়তেই লাগলো। একদিন ওনার স্ত্রী বললেন, হে আল্লাহর নবী, আপনি কেন আল্লাহর কাছে দোয়া চাইছেন না?
যাতে করে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু হেসে বললেন, বলো তো আমরা কত বছর ভালোভাবে জীবনযাপন করেছি? তখন ওনার স্ত্রী বললেন, সত্তর থেকে আশি বছর। তখন আল্লাহর নবী কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমরা সত্তর আশি বছর খুব ভালোভাবে আরাম আয়েশ করেছিলাম, সুখ শান্তিতে জীবনযাপন করেছিলাম, আর আল্লাহ আমাকে এক বছর আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আমি এত সহজে ধৈর্য হারিয়ে ফেলব? যতদিন ইচ্ছা আল্লাহ আমার উপর পরীক্ষা করতে পারেন ততদিন আমি ধৈর্য ধারণ করব। এমন একটি পর্যায়ে আসলো, তখন ওনার শরীর থেকে ক্ষত স্থানে পোকামাকড় এসে বসতে লাগলো। কোনো পোকা ওনার শরীর থেকে খসে মাটিতে পড়ে যেত, তখন সেই পোকাটাকে তুলে আবার সেই ক্ষত স্থানে রেখে দিত এবং বলতে লাগলো, সম্ভবত আল্লাহ তোমার রিজিক আমার শরীরে রেখেছেন, তোমার যত ইচ্ছা তুমি খেতে থাকো, যদি এটাও আল্লাহর ইচ্ছাই হয়। কিছুদিন পর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে লোকেরা কাজ দিতে নারাজ, কেননা তারা বলতে লাগলো, আইয়ুবের স্ত্রী আমাদের বাড়ি ঘরে আসে, আমাদের বাড়ি ঘরে আসে কাজ করতে, আর এই আইয়ুবের কাছ থেকে এসেছে। এই মহিলাকে কেউ কাজ না দিলে সে তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে কান্না করতে করতে বলল, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে দোয়া চান। তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত তুলে বললেন, ই আল্লাহ, হে আল্লাহ, তুমি অবশ্যই রহমানুর রহিম, তোমার বান্দার উপর রহম করো। ঠিক তখনই গায়েবী আওয়াজ আসলো, হে আইয়ুব, তুমি তোমার মাটিতে আঘাত করো, সেখান থেকে পানির ঝর্ণা ধারা বের হবে, সেই পানি দিয়ে গোসল করো। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পা মাটিতে আঘাত করল, তারপর তা অলৌকিকভাবে সাথে সাথে ঝর্ণার সৃষ্টি হয়ে গেল। সেই পানি দিয়ে উনি গোসল করলেন, ফলে অসুখ ভালো হয়ে গেল। তখন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আগের মতো আবার সুপুরুষ হয়ে গেল, চেহারা দিয়ে নূরের ঝলক উঠতে লাগলো। তিনি আবার আগের মতো হাসি খুশি জীবনযাপন করতে লাগলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে সূরা আম্বিয়ার চুরাশি নম্বর আয়াতে বলেছেন, আমি তার পরিবারবর্গকে ফিরিয়ে দিলাম এবং তাদের সাথে সপরিমাণ আরও দিলাম, আমার পক্ষ হতে এটি উত্তম। এখানে পরিষ্কারভাবে বর্ণিত হয়েছে যে তিনি তার বিপদের ধৈর্য ধারণের পুরস্কার দ্বিগুণভাবে পেয়েছিলেন। তিনি পেয়েছিলেন দুনিয়াতে এবং আখিরাতে। বিপদে পড়ে যা কিছু তিনি হারিয়েছিলেন সব কিছু তিনি বিপুলভাবে ফেরত পেয়েছিলেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, তোমরা যদি কখনো বিপদে পড়বে তখন আইয়ুবের কথা মনে করো। যারা আল্লাহর কাছের বান্দা, আল্লাহ তাদের পরীক্ষা করে থাকেন। এই ঘটনার দ্বারা বুঝলাম আমাদের জীবনে যতই দুঃখ কষ্ট বিপদ আসুক না কেন, আমাদের উচিত হবে ধৈর্য ধারণ করে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করা। কেননা আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের প্রতিনিয়ত পরীক্ষা নেই, কেননা আল্লাহ দুঃখের পরই সুখ দেন।